বাংলাদেশ সরকারকে আমরা বলবো, ডক্টর ইউনূস এবং শিশু উপদেষ্টাদেরকে বলবো, নোয়াখালীর মানুষের সাথে কোনো সুদার গুদর চলবে না।
গরিবের যোগায় নোয়াখালীর মানুষ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের বাংলাদেশে যে অর্থ পাঠায়, সেই অর্থটি আমরা বাংলাদেশের অনেক উন্নয়নমূলক কাজ হয়ে থাকে। আমরা ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, এই দাবি আমাদের যুক্তিপূর্ণ দাবি। আপনি ইতিপূর্বে আমাদের এই দাবিকে বাস্তবায়ন করে আমাদেরকে সফলভাবে এই দাবি বাস্তবায়ন করে সফলভাবে করার জন্য আহ্বান জানাচ্ছি। আমাদের এই দাবি মানি নেওয়া পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব,
আন্দোলন চলবে, আমাদের আন্দোলন চলবে।
আন্দোলন চলবে। আমরা এই শাহবাগ থেকে বলতে চাই সবাইকে, আমাদের দাবি মোট একটাই, আমাদের বিভাগ চাই, বিভাগ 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 চাই।
নোয়াখালী বাংলাদেশের সবচেয়ে প্রাচীন এবং পুরোনো জেলা। এই নোয়াখালীর দশ লক্ষ রেমিটেন্স যোদ্ধা সারা পৃথিবীতে বাস করে। বাংলাদেশের সরকারকে পঁয়ত্রিশ পার্সেন্ট অর্থ যোগান দেয় নোয়াখালীর সন্তানেরা। বাংলাদেশের বিশ জন শিল্পপতির মধ্যে এগারো জনই নোয়াখালীর। এই নোয়াখালীতে কোনো কুলাঙ্গার জন্ম নেয় নাই। এই নোয়াখালীর জন্ম নিয়েছে বিশ্বাস রুহুল আমিন, শহীদ সার্জন জহুরুল হক, সিরাজুল ইসলাম খান দাদাভাই, আসম আব্দুর রব, ব্যারিস্টার মওদুদ আহমেদ, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, ডক্টর শিরিন শারমিন, বাংলাদেশের আব্দুল ভাষা সৈনিক আব্দুল সালাম। এই নোয়াখালীর ইতিহাস ঐতিহ্য পৃথিবী ছিঁড়ে নোয়াখালীর ভাষা সারা পৃথিবীতে চলে। এই নোয়াখালীর মানুষ, নোয়াখালীর মানুষ বহু ভাষা কথা বলতে পারে, হিন্দি, উর্দু, অ্যারাবিক, তাগালু, ফিলিপাইনি এবং বাংলাদেশের সিলেটের চিটাগংয়ের শুদ্ধ ভাষা নোয়াখালীর মানুষকে দাবাই রাখতে পারবে না। নোয়াখালীর মানুষ এভাবে খাপছে। বাংলাদেশ সরকারকে আমরা বলবো, ডক্টর ইউনূস এবং শিশু উপদেষ্টাদেরকে বলবো, নোয়াখালীর মানুষের সাথে কোনো সুদার গুদর চলবে না। আমরা চাই নোয়াখালী বিভাগ করতে হবে, এক কোটি মানুষের নোয়াখালী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুরের দক্ষিণ অঞ্চল, শাহরাস্তি, ফরিদগঞ্জ, হাজীগঞ্জ, লাকসাম, চৌদ্দগ্রাম, নাঙ্গলকোট, এরা নোয়াখালীর ভাষা কথা বলে। এরা যত অন্যায় আকাম কুমান এরা করে, কিন্তু নোয়াখালীর ভাষা কথা বলে, নোয়াখালীর মানুষ বদনামি করে। আমরা চাই নোয়াখালীকে জন্য বিভাগ করার জন্য, না হলে আমরা সারা বাংলাদেশ অচল করে দিব ইনশাআল্লাহ।
বিভাগ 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 চাই, বিভাগ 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 চাই।